আমরা আজকে অনুরাগের ছোঁয়া ধারাবাহিক নাটকের আগামী পর্বগুলোতে এমনটাই দেখতে পারবো যে সেই দীপা এবং অবিনাশ মিলে যেন আবারও ডাক্তারবাবুকে খুঁজে বের করে এবার সরাসরি পুলিশের হাতে তুলে দিল রুডিকে। অপরদিকে সেই রুডি যেন ছদ্মবেশ ধারণ করে দীপার সামন থেকে চলে যেতে থাকলে কোনোভাবে সেই দীপা যেন রুডিকে দেখে চিনতে পারে না। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ধারাবাহিক নাটকের আগামী পর্বগুলোতে আমরা ঠিক এমনটাই দেখতে পারবো। আমরা এপিসোডের শুরুতে ঠিক এমনটাই দেখতে পারবো যে সেই রুডি যখন আবারও ছদ্মবেশ ধারণ করে দীপার সামন দিয়ে চলে যেতে থাকে, ঠিক তখনই কিন্তু একটি সময়ের জন্য হলেও সেই দীপার একটু সন্দেহ হয়, কেননা সেই রুডি তো মেয়ে সেজে এসেছিল, তাকে দেখে মোটেও মেয়ে মনে হচ্ছিল না। যার কারণে সেই দীপা যখন গাড়ি থেকে নিচে নেমে এসে সেই মেয়েটার সঙ্গে অর্থাৎ রুডির সঙ্গে কথা বলতে থাকবে, ঠিক তখনই কিন্তু তার আগেই ওখান থেকে সেই রুডি আবারও চলে যায় গাড়িতে করে। এরপর যেন আমরা অপরদিকে দেখতে পারি যে সেই দীপা এবং পুলিশ অফিসারগুলো যখন একটি কারখানা, বন্ধ কারখানার সামনে চলে আসে, ঠিক তখনই কিন্তু সেই দীপা বলতে থাকে যে এখানে একটি বদ্ধঘর রয়েছে, এই বদ্ধ ঘরটাকে আমাদের দেখতে হবে। ঠিক তারপর যেন সেই পুলিশ অফিসারগুলো বলতে থাকে যে আমরা এটা কোনোভাবেই সম্ভব করতে পারবো না ম্যাম, তাদের অনুমতি ছাড়া আমরা ভিতরে কোনোভাবে প্রবেশ করতে পারবো না। তারপর যেন হঠাৎ সোনা রেগে বলতে থাকে যে আমরা কি এখানে ঘুরতে এসেছি যে আমাদের পারমিশন লাগবে, আমাদের একটু দরকার রয়েছে, তাই আমরা ভিতরে গিয়ে একটু চেক করে আসবো, এখানে পারমিশন নেওয়ার কি আছে। এরপর যেন আবার অপরদিকে আমরা দেখতে পারি যে সেই জয় যখন আবারও মাটিতে বসে বসে কাঁদতে থাকে তার নিজের মেয়ের জন্য, ঠিক তখনই কিন্তু হঠাৎ করে একটি আননোন নাম্বার থেকে কিছু ভিডিও পাঠানো হয়। সেই জয় যখন সেই ভিডিওগুলো দেখে, ঠিক তারপর যেন তার মাথা ঘুরে যায়, কেননা সেই ভিডিওর মধ্যে দেখা যাচ্ছিল যে একটি লোক সেই ছোট লাবণ্য এবং তার দাদা ভাই জয়কে বেশ অনেকটা অত্যাচার করেছিল। হঠাৎ করে যেন সেখানে দীপাও চলে আসে। দীপা চলে আসা মাত্রই যেন সেই জয় আবারও তার দিদি ভাইকে বলতে থাকে যে দিদি ভাই দেখো, এই যে এই নাম্বার থেকে আমাকে একটি ভিডিও পাঠানো হয়েছে। তারপর যেন সেই দীপা সেই ভিডিওটি দেখে যেন তারও বেশ অনেকটা খারাপ লাগে এবং পুলিশ অফিসারদেরকে বারবার করে চাপ দিতে থাকে তারা যেন তারা যেন অতি শীঘ্রই সেই স্থানটা বের করে যেখানে সূর্য এবং ছোট লাবণ্য রয়েছে। তারপর যেন হঠাৎ করে আবারও সেই দীপার সঙ্গে অবিনাশ বাবুও চলে আসে সেই সেনগুপ্ত বাড়িতে। তারপর যেন হঠাৎ করে সেই কাকিয়া অবিনাশকে দেখে বলতে থাকে যে অবিনাশ তুমি এখানে কি করছো, তোমার তো এখানে থাকার কোনো মানে আসে না, তুমি এখানে কেন এসেছো, তুমি এখনই আমাদের এই বাড়ি থেকে চলে যাও। তখন যেন সেই অবিনাশ কোনোভাবেই রাগারাগি না করে যেন তাকে ঠান্ডা মাথায় বলতে থাকে যে আমাকে এখানে কৃষ্ণ সবকিছু বুঝে শুনে নিয়ে এসেছে, প্লিজ আপনি রাগ হবেন না, আমি একজন রিটায়ার পুলিশ অফিসার, আমি যদি আপনাদের এই বিষয়ে কোনো হেল্প করতে পারি তাই আমি এখানে চলে এসেছি, প্লিজ আপনাকে আমাকে খারাপ ভাববেন না, আমি এখানে কোনো বাজে মতলব নিয়ে আসিনি। তারপর যেন সেই তারপর যেন সেই অবিনাশের সাথে হাতে হাত মিলিয়ে যেন দীপা আবারও সেই ছোট লাবণ্য এবং দীপাকে খুঁজে বের করে। এরপর যেন রুডির আসল ছদ্মবেশ বের করে পুলিশের হাতে তুলে দেয় নিজে। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ধারাবাহিক নাটকের আগামী পর্বগুলোতে আমরা ঠিক এমনটাই দেখতে পারবো। আর আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দিবেন। আর আজকের এই এপিসোডটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না এবং পরবর্তী নেক্সট আপডেট নিউজ পাওয়া পর্যন্ত আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমাদের সাথেই থাকার জন্য।
এবং পরবর্তী নেক্সট এপিসোডে আমরা ঠিক এমনটাই দেখতে পারবো যে সেই রুডিকে হাতে নাতে ধরে দেওয়ার পর যেন কুন্তলা দেবী আর কোনোভাবেই সেই দীপাকে সহ্য করতে না পেরে যেন দীপাকে হাতে নাতে খুন করে ফেলে। হ্যাঁ বন্ধুরা, আমরা ঠিক এমনটাই দেখতে চলেছি অনুরাগের ছোঁয়া পরবর্তী নেক্সট আপডেট নিউজ পাওয়া পর্যন্ত। আর আপনারা যদি পরবর্তী নেক্সট আপডেট নিউজ পর্যন্ত আমাদের চ্যানেলের সাথেই থাকেন তাহলে পরবর্তী নেক্সট আপডেট নিউজটি আপনারা ঠিক ভালোভাবেই দেখতে পারবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমাদের সাথেই থাকার জন্য। হ্যালো বন্ধুরা, আজকে আমরা অনুরাগের ছোঁয়া ধারাবাহিক নাটকের আগামী পর্বগুলোতে এমনটাই দেখতে পারবো যে পুলিশ অফিসারগুলো যখন আবারও সেই ছোট লাবণ্য এবং সূর্যের সূর্যের অবস্থানটা ট্র্যাক করতে পারে, ঠিক তারপর যেন পুরো বাড়িটা চারপাশে ঘিরে ধরে পুলিশ। এরপর যেন সেই দীপাকে ফোন করে জানানো হয় যে সেই ছোট লাবণ্য এবং দীপার খোঁজটা পাওয়া গিয়েছে। ঠিক তখনই কিন্তু সেই দীপা বলতে থাকে যে তাহলে তো আমাকে এখানে একাই যেতে হবে, তা না হয়তো সেই রুডি আবার ওখান থেকে পালিয়ে যাবে। এরপর যেন অবিনাশ সেই দীপাকে বলতে থাকে যে দীপা তুমি একা কেন যাবে, তোমার সাথে আমিও যাব। হঠাৎ করে যেন পাশে দাঁড়িয়ে থাকা অনুর্জা তাদের ব্যাপারে খারাপ মন্তব্য করে বসে, বলতে থাকে যে হ্যাঁ হ্যাঁ তোমরা দুজনই তো যাবে, তোমরা দুজনই তো এখন বর্তমানে একে অপরের সাথী, তাহলে যাবে না কেন, যাও যাও। এই কথা বলা মাত্রই যেন হঠাৎ করে দীপা বলতে থাকে যে কাকিয়া তুমি কোনোভাবে আমাদের সাথে কথা বলতে পারবে না, আমার এরকম বাজে মন মানসিকতা একদমই ভালো লাগে না। এরপর যেন সেই দীপা কারো কথায় কান না দিয়ে আবার ওখান থেকে বেরিয়ে পড়ে সূর্য এবং লাবণ্যকে বাঁচানোর জন্য। এরপর যেন দীপা সেই যখন আবারও বলতে থাকে যে জয় তুমি আমার সাথে যাবে, ঠিক তখনই কিন্তু উর্মি আবারও জয়কে সেখানে যেতে নিষেধ করে, বলতে থাকে যে জয় কোথাও যাবে না, তোমার যাওয়ার হয় তুমি যাও। তখন যেন সেই জয় এবার আর কোনোভাবে মুখটা বন্ধ করতে পারে না, বলতে থাকে যে এবার আমি যাবই, কেননা আমার নিজের মেয়ে কিডন্যাপ হয়েছে এবং আমার দাদা ভাইয়ের উপর কোনো ধরনের আমার নিজের মেয়ে কিডন্যাপ হয়েছে এবং আমার দাদার ভাইয়ের উপর একটু দায়িত্ব রয়েছে, তাই আমার সেই দায়িত্বটা পালন করতে হবে। তোমার মতো আমি এতটা ভালো সেজে থাকতে পারবো না যে দিনের পর দিন আমার দাদা ভাইটাকে কষ্ট দিয়ে যাচ্ছিল, আমি তোমার মতো বেয়াদব মেয়ের সঙ্গে কথা কেন বলছি। এই কথা বলা মাত্রই যেন ওখান থেকে আবার চলে যায় তারা এবং গিয়ে দেখতে পারে যে সেই রুমটার ভিতরে কোনোভাবে কাউকে খুঁজে পাওয়া যায়নি। তারপরে যেন সেই দীপা বলতে থাকে যে এটা তো ঠিক রাস্তা, কিন্তু এখানে কেউ নেই কেন? এই কথা বলা মাত্রই যেন সেই দীপা আবার বারবার করে যেন চারপাশটা ভালো করে খুঁজে দেখতে থাকে, কিন্তু কোনো জায়গাতেই যেন সে ছোট লাবণ্য এবং সূর্যকে খুঁজে পায় না। এরপর যেন আমরা পরবর্তী এপিসোডে দেখতে পারবো যে সেই রুডি যখন আবারও গাড়িতে করে ছোট লাবণ্য এবং সূর্যকে অন্য কোথাও নিয়ে যাচ্ছিল, ঠিক তখনই কিন্তু সেই রুডি বারবার করে দীপার উদ্দেশ্যে বলতে থাকে যে দীপা তুমি আমাকে যেরকম করে মেরেছিলে ঠিক দীপা তুমি আমাকে যেরকম করে মেরেছিলে এবং আমি তোমার জন্য যে অকৃতজ্ঞ আত্মা হিসেবে চারপাশে ঘুরে বেড়াচ্ছি, ঠিক একইভাবে তুমি এখন তোমার সন্তান এবং তোমার হাজবেন্ডের জন্য এইরকম ভাবেই ঘুরে ঘুরে বেড়াবে, কিন্তু তুমি কোথাও পাবে না, পাগল হয়ে যাবে। তুমি আমাকে যেরকম করে রেখেছো ঠিক সেরকম ভাবে আমি তোমাকে রাখার চেষ্টা করব। এই কথা বলা মাত্রই যেন সেই রুটি বারবার করে জোরে জোরে হাসতে থাকে।
এরপর আমরা পরবর্তী এপিসোডে আবারও দেখতে পারবো যে সেই দীপা যেন আবারও অবিনাশ এবং জয়কে সাথে করে নিয়ে যেন রুডিকে হাতে নাতে ধরে ফেলেছে এবং কি সেই রুডিকে যেন আবারও পুলিশের কাছে ধরিয়ে দিয়েছে এবং কুন্তলা দেবীকেও। সেই কুন্তলা দেবীকে ধরিয়ে দেওয়ার আগে যেন কুন্তলা দেবী আবারও দীপার সঙ্গে বেশ অনেকটা খারাপ ব্যবহার করতে থাকে এবং তাকে প্রাণে শেষ করে দেওয়ার জন্য অনেকগুলো পরিকল্পনা করেছিল, কিন্তু কোনো পরিকল্পনাই যেন দীপার কাছে কাজে লাগেনি, যার কারণে সেই দীপা বারবার করে কুন্তলা দেবীর হাত থেকে বেঁচে ফিরেছিল। এরপর যেন সেই রূপা বারবার করে আবারও কৃষ্ণের সঙ্গে এরপর যেন সেই রূপা আবারও কৃষ্ণের সঙ্গে বেশ অনেকটা ভালো সম্পর্ক গড়ে ওঠে তাদের মাঝখানে, কেননা সারাটা জীবনকে তো আর এইরকম করে কাটানো যাবে না, এবার যে কোনোভাবেই হোক না কেন তাদেরকে ভালো করে রাখতেই হবে। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ধারাবাহিক নাটকের আগামী পর্বগুলোতে আমরা ঠিক এমনটাই দেখতে পারবো। আর আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দিবেন। আর আজকের এই এপিসোডটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। ধন্যবাদ। এবং পরবর্তী নেক্সট আপডেট নিউজ পাওয়া পর্যন্ত আমাদের চ্যানেলের সাথেই থাকবেন এবং কি নতুন নিউজ পাওয়া পর্যন্ত আমাদের চ্যানেলে কমেন্ট করবেন। ধন্যবাদ।